আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাসে আমরা থ্রি পিসের বিভিন্ন স্টাইল বা বিভিন্ন design ক্যাটাগরি সম্পর্কে আমরা ধারণা নিব। একটা design কীরকম হতে পারে এবং কি কি প্রয়োজন হয় একটা design করতে গেলে আমরা সকল কিছু ডিটেলসে বলবো। এবং আমরা প্রথমে যদি এই ডিজাইনটা দেখি, এটা হচ্ছে আমাদের সিমলেস design বা থানের design, যেটা আমরা শার্টের বা পাঞ্জাবি design এর আগে করেছিলাম ওটার মতোই। দোকানে আপনি থানের এরকম অনেক কাপড় পাবেন, যেখান থেকে থান কাপড় বিক্রি করে, ওগুলো থেকে আমরা থ্রি পিস তৈরি করতে পারি বা বানাতে পারি। আর বর্তমানে বর্তমান মার্কেটে কিছু থ্রি পিস চলতেছে, মাসলো সম্ভবত, ওটা হচ্ছে এরকম থান মেরে ওটার মধ্যে এমব্রয়ডারি করে থ্রি পিস স্টাইলে বিক্রি করতেছে, অনেক ভালো চলতেছে। তো এই জন্যে এই জিনিসটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে যদি আমরা যেটা দেখি, এটা হচ্ছে ফুল ornament মিলিয়ে একটা design তৈরি করা। এসব design বেশিরভাগ ডিজিটালে চলা চলে। ডিজিটাল যেটা মানে আমরা কটনের কথা বলতেছি, ওটার মধ্যে এই ডিটেলস বেশি থাকে। সাবলিমেশন ডিজাইনগুলোতে দুই তিনটা ফুলের মধ্যে করলে হয়ে যায়, কিন্তু ডিজিটালের মধ্যে যখন আপনি ডিজিটালের জন্য design তৈরি করবেন তখন ওটার মধ্যে একটু ফুলের সংখ্যা বা বিভিন্ন জিনিসপত্রের সংখ্যা একটু বেশি থাকতে হয়, তাহলে জিনিসটা বেশি সুন্দর সুন্দর হয় এবং ফুটে ওঠে। কারণ ডিজিটাল প্রিন্টারের ডিজাইনগুলো একটু দামি হয়ে থাকে, তো দামি জিনিস তো অবশ্যই একটু ভালো হইতে হবে, তাই না? একটু design একটু বেশি হইতে হবে, ফুল ornament এগুলো বেশি বেশি দিবেন। যেমন প্রথমে আপনার একটা background তো লাগবেই এবং একটা Border. এরপরে আপনি বিভিন্ন ধরনের ফুল বা ornament ইউজ করে এখানে একটা বডি তৈরি করবেন। আর আমরা এই Border এবং এখানে ফুল অর্নামেন্টস সবগুলো মিলিয়ে একটা গলা তৈরি করব। গলা কিন্তু অনেক থ্রি পিস দেওয়া হয়, অনেক পিস থ্রি পিস দেওয়া হয় না, কিন্তু যখন আপনি গলার গলাটা থ্রি পিসের গলাটা দিবেন তখন ডিজাইনটা অন্যরকম ফুটে উঠবে, একটা সৌন্দর্য দেখা যাবে। এখানের মধ্যে আমরা যদি দেখি background আমরা একটা ইউজ করছি, এখানে background আপনি একাধিক ইউজ করতে পারবেন। কীভাবে ইউজ করবেন এটা আমরা সামনে অবশ্যই দেখাই দিব। দুই তিনটা যখন আপনি background ইউজ করবেন তখন আপনার ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর হয় এবং ফুটে ওঠে। এরপর যদি আমরা দেখি, আমরা এই স্টাইলগুলো দেখতে পারি, যেটা হচ্ছে বেশিরভাগ আমরা এগুলা এই সাবলিমেশনে প্রিন্ট করে থাকি। ডিজিটালও এই স্টাইলে চলে, সাবলিমেশন একটু বেশি চলে। যেমন মেইন একটা ফুলকে ফোকাস করা হয়, আশেপাশে ছোটো ছোটো কিছু ফুল দেওয়া হয়, আর বর্ডার তো অবশ্যই থাকে, একটা গলা থাকে, গলার মধ্যে কিছু ফুল টুল দিয়ে সুন্দর সাজিয়ে দেওয়া হয়। আর ব্যাকগ্রাউন্ডে কয়েকটা, যেটা বললাম একটু আগে, কয়েকটা background দিয়ে একটা background তৈরি করা হয়। এখানে যদি আপনারা দেখেন এখানে বুঝতে পারবেন, এখানে আমি ইরেজার টুল দিয়ে মুছে মুছে দুই তিনটাকে মিলিয়ে একটা সুন্দর background ফুটে তুলছে। আমরা এগুলো আপনাদেরকে দেখাবো। আর সাবলিমেশনের মেইন ফোকাসটা হয় এই এক দুইটা ফুলের উপরে বেশি ফোকাস করা হয়, কারণ অনেক সময় এসব ফুলের মধ্যে স্টোনের কাজ করা হয়।
যদি দেখেন স্টোনের কাজ করা হয় এসব দু একটা ফুলের মাধ্যমে, তাহলে স্টোনটা ফুটে উঠে এবং ডিজাইনটাও অনেক সুন্দর লাগে। এটার মধ্যেও সেম Border থাকে এবং Border দিয়ে আমরা গলা তৈরি করব। আরেকটা জিনিস জিনিস যদি আমরা দেখি, আমাদের নিচে কিন্তু একটু খালি রেখেছি আমরা। এটার মধ্যে যদি দেখি আমরা এদের নিচে একটু মানে বর্ডারের সাথে মিল রেখে আপনারা একটু এক দেড় ইঞ্চি খালি রাখবেন। কেন খালি রাখবেন? যখন আমরা প্রিন্ট করবো বা আমরা যদি হিট প্রেস করি, যেন আমাদের সাবলিমেশন জন্য হিট প্রেস করি, তখন এখানে একটু কাপড়ের কারণে একটু কাটা পড়ে এবং যখন এটা দর্জির কাছে দিয়ে সেলাই করা হয় তখন কিন্তু আরেকটু কাটা পড়ে, মানে সেলাই ভিতরে বটা পড়ে, যার কারণে আমাদের বর্ডারটা আরাম থাকে, মানে ওটার সেলাইয়ের ভিতরে যায় না। এই জন্য আমরা একটু বাড়তি রাখবো। এবং ডিজিটালের ক্ষেত্রেও সেম, ওটার মধ্যে আমরা যখন প্রিন্ট করি তখন আমাদের কাপড়ের একটু বাহিরে প্রিন্ট পড়ে যায়, তখন কিন্তু একটু কাটা পড়ে, একটু কিছুটা কাটা পড়ে, বাকিটা সেলাইয়ের ভিতরে চলে যায়। তো এসব কিছু আমরা খেয়াল রাখবো, কারণ ছোটোখাটো বিষয়গুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে যে আমরা যেটা দেখবো এটা হচ্ছে এই স্টাইলের কিছু design আপনি মার্কেটে দেখতে পারবেন। এই ডিজাইনগুলো দেখতে অনেক সুন্দর এবং ছোটো ছোটো ফুল দিয়ে একটা সুন্দর নিচে একটা স্টাইল তৈরি করলো, এরপরে ওই ফুলগুলো দিয়েই ব্যাকগ্রাউন্ডে দিয়ে, মানে এটা এক্সট্রা কোনো ব্যাকগ্রাউন্ড নাই, এই ফুলগুলো দিয়েই একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে একটা Border দিয়ে একটা গলা দিয়ে ডিজাইনটা সিম্পলের মধ্যে দেখেন অনেক সুন্দর লাগতেছে। এবং নিচে একটু এক দেড় ইঞ্চি খালি রেখে Border কালার সাথে মিলিয়ে আপনি Border সাথে মিলিয়ে রাখতে পারবেন বা ব্যাকগ্রাউন্ডের সাথেও মিলিয়ে রাখতে পারেন। এভাবে আপনি design তৈরি করতে পারবেন। আর অবশ্যই আমরা সর্বপ্রথম আমরা design যখন করব তখন আমরা সর্বপ্রথম ফ্রন্ট পার্টটাই আমরা তৈরি করব। দেখেন এখানে সবগুলো কিন্তু ফ্রন্ট পার্ট। আপনার ফ্রন্ট পার্টটা তৈরি করার পরে থানার মধ্যে তো আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এটা কিছু না, এটা যখন কাস্টমার যখন এটাকে নিয়ে এমব্রয়ডারি করবে তখন ওটা এমব্রয়ডারিওয়ালারাই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট এটাকে হিসাব করে প্রিন্ট করবে বা এমব্রয়ডারি করবে। কিন্তু যখন আমরা এই আমাদের ডিজিটাল বা সাবলিমেশন জন্য design করব, এসব design যখন আমরা করব তখন আমরা ফ্রন্ট পার্টটা তৈরি করব। এরপরে ফ্রন্ট পার্ট দিয়ে আমরা ব্যাক পার্ট ব্যাক পার্ট এরপরে আমরা হাতা তৈরি করব এবং ওড়না তৈরি করব। মানে আমাদের মেন কাজ থাকবে ফ্রন্ট পার্টটা তৈরি করা। ফ্রন্ট পার্ট হয়ে গেল মনে করুন যে আপনার এইটি পার্সেন্ট কাজ শেষ, বাকিটুকু যেটা ওটা আপনি ধরে ধরে, হ্যাঁ বেশ সময় লাগবে না। মেন জিনিসটা হচ্ছে ফ্রন্ট পার্টের উপরে। আপনার ফ্রন্ট পার্ট যত সুন্দর করবেন পুরো থ্রি পিস তত বেশি সুন্দর হবে। তো এই হচ্ছে আমাদের থ্রি পিসের ধরন, বা এছাড়াও আরও অন্য অন্য কোয়ালিটিও আছে থ্রি পিস যেগুলো আমরা সামনে দেখব। তাহলে একটা থ্রি পিস করতে হলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় একটা Border, ফুল, ornament এবং background. আপনি যখন এই এসব অর্নাম মানে ফুল Border বা background যখন নামাবেন অনলাইন থেকে, যখন এগুলো আপনারা ডাউনলোড করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন একটা থ্রি পিসের জন্য যখন আপনি নামাবেন সবগুলো একটু সিমিলার রাখার জন্য, কালার বিভিন্ন ডিজাইনের যে স্টাইলটা মানে একটু সিমিলার রাখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হবে এবং ডিজাইনের কালারগুলো একই স্টাইলে রাখার চেষ্টা করবেন। মনে করেন আপনি দুই দুই রকম ফুল নামাইছেন, আপনি অ্যাডজাস্টমেন্টের কালার হিউ স্যাচুরেশন দিয়ে ওটাকে আমরা সিমিলার কালার আনার চেষ্টা করব, তাহলে ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর হবে। আমরা যখন আমাদের থ্রি পিস ডিজাইনগুলোর সামনে দেখাবো তখন আমরা ফুল ডিটেলসে আপনাদের এগুলো দেখাবো, তাহলে আশা করি আপনারা বুঝছেন এবং একটা থ্রি পিসের কীরকম হতে পারে আপনারা এই ধারণাটা পেয়ে গেছেন। যে আমরা আগামী ক্লাসে ইনশাআল্লাহ একটা থ্রি পিস তৈরি করেই দেখাবো আপনাদেরকে, একটা সিম্পল থ্রি পিস তৈরি করেই দেখাবো। আশা করি আজকের ক্লাসটা অনেক বেশি এনজয় করেছেন। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রতিটি ভিডিওতে একটা লাইক করে দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ।